আজকে ভিডিওতে জানবো আমেরিকার ১ টাকা বাংলাদেশে কত টাকা বা আমেরিকার ১০০ টাকা সমান বাংলাদেশে কত টাকা। বর্তমানে আমেরিকার মার্কিন ডলার রাজত্ব চলছে সারা বিশ্ব জুড়ে। তাই আজকে আমরা জানবো আমেরিকার ১ ডলার বাংলাদেশে কত টাকা। আর হ্যাঁ বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি, টাকা রেট প্রতিদিন পরিবর্তন হয়। কোনো কোনো দিন টাকা রেট অনেকটাই বেড়ে যায়, আবার কোনো কোনো দিন টাকা রেট অনেকটাই কমে যায়। তাহলে চলুন জেনে নেওয়া যাক আমেরিকার আজকের রেট অনুযায়ী টাকা রেট সম্পর্কে। আমেরিকার ১ ডলার সমান বাংলাদেশি টাকায় ১২১ টাকা ৯১ পয়সা। এবার জানা যাক আমেরিকা ১০০ ডলার বাংলাদেশে কত টাকা হয়। আমেরিকা ১০০ ডলার সমান বাংলাদেশি টাকায় ১,২১,০৮৯ টাকা ৪৮ পয়সা। তো ভিউয়ার্স, টাকা রেট প্রতিদিন পরিবর্তন হয়। আজকে যে রেট আছে কালকে সে রেট না থাকতেও পারে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করুন। আজকের আলোচনা এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ।